বুবলি আমার শখের নারী হঠাৎ একই বললেন শাকিব খান হ্যালো বিস্তারিত সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলির ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় অর্জন করেছেন ভক্তরা মনে করেছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলি নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা হঠাৎ বুবলি নিয়ে প্রশংসা করেছেন সাকিব খান সম্প্রতি সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আমি অনেক আদর সম্মান করি সাকিব খান আরও বলেন বুবলি আমার শখের নারী তো বন্ধুরা সাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা আমি কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট করছি ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য